হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। চলে আসলাম আজকে Muaz Lekar Ghor আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে নরসিংদী জেলাতে, নরসিংদী জেলাতে পাঁচদোনা বাজারের ঠিক সাথেই এটি স্কুলের কাজ, একটা অফিস রুমের কাজ চলতেছে আজকে আমাদের সাইট। তবে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ইনটেরিওর কাজ কমপ্লিট চলতেছে এই সাইটটিতে। এই সাইটটির এই অফিসটির সম্পূর্ণ সাইড ও সাইড আমরা কালার করে কমপ্লিট করব ইনশাল্লাহ। আমরা প্রায় কালার শেষ পর্যায়ে পড়ায় এখন আমরা সিলিংয়ের কালার করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সিলিংগুলাতে, সিলিংটাতে একদম হোয়াইট পেন্ট কালার হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি লেকার করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন সম্পূর্ণ সিলিংয়ের কালার চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই সাইটটি প্রায় আমাদের মেহেরপুর ইউনিয়নের একটি মেম্বারের সদস্য থেকে আমরা নিয়েছি এই সাইটটি নরসিংদী জেলার। সো বন্ধুরা, অবশ্যই আপনাদের যদি কোনো কাজ থাকে, অবশ্যই আপনার ইন্টেরিয়র কাজ যদি থাকে অবশ্যই আমাদের সাথে সরাসরি করতে পারেন। এখন বর্তমান সিলিংয়ের কাজ কমপ্লিট পর্যায়ে, আমরা সিলিং কমপ্লিট করেছি একদম হোয়াইট, হোয়াইটের মধ্যে। আপনারা চাইলে যে কোনো কালার সিলিংয়ের মধ্যে আপনারা দিতে পারেন আর যে কোনো ডিজাইন আপনারা দিতে পারেন। আর যদি ইন্টেরিয়র কাজ যদি আপনারা করান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইসব ধরনের ইন্টেরিয়র কাজ আপনাদের বিল্ডিংয়ে, আপনাদের আসবাবপত্রের ভিতরে, আপনাদের দেয়ালে যদি আলমারি বা ড্রেসিং টেবিল, যে কোনো ধরনের ফার্নিচার আপনারা যদি বানাতে চান বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। ইন্টেরিয়র কাজ একদম সিলিং হতে একদম দেয়াল পর্যন্ত আমরা ইন্টেরিয়র কাজ করে থাকি। ইন্টেরিয়র প্লেন মিস্ত্রির কাজ, তারপর লেকার মিস্ত্রির কাজ, সম্পূর্ণ কাজ আমরা করে থাকি। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো জেলাতে গিয়ে আমরা লেকারের কাজ করে দিয়ে আসি। ফার্নিচার পুরাতন মাল, নতুন মাল, দোকানের, তারপরে শোরুমের, তারপরে আপনার বাড়ির আসবাবপত্র, সকল ধরনের মাল আমরা করে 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 থাকি। তো সব বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর এরই শুভকামনায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই কাজটি আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে আপনাদের মাঝে আরও একটি ভিডিও দিব।
এটা গ্লেজ কমপ্লিট করে তারপর আমরা এই ভিডিওটি দিব। আর এই সাইডের সম্পূর্ণ কাজ করতেছি আমরা স্যারালাক্স ফার্স্ট গ্রেড ওয়ান গ্রেড, আপনারা দেখতে পাচ্ছেন স্যারালাক্সের মাল দিয়ে। আর হচ্ছে বাজারের বাজার ইনোভা আমরা এই মালটি কমপ্লিট করতেছি। বাজার ইনোভা আর হচ্ছে স্যারালাক্স দিয়ে আমরা এই সাইটটি আমরা কমপ্লিট করতেছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে। এটি শুভকামনা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।